ফুটন্ত গরম জলের মধ্যে আজকে আমি ফুলকপি দিয়ে এইটা কি রেসিপি তৈরি করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য এখানে আমি দেখো কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যেই পুরো গোটা ফুলকপিটাকে আমি দিয়ে দেবো। আর ফুলকপিটাকে আমি ধুয়ে নিয়েছি আগে। এবার গোটা ফুলকপিটাকে এর মধ্যে দিয়ে দেবো। এই বুটাটা ছাড়া থেকে এখান থেকে একটা ফুলকপি খুলে পড়ে গেছিলো। এবার ফুলকপিটা দিয়ে ফুলকপিটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুটা সময়। ঢাকা দিয়ে অল্প কিছু সময় রেখে দেবো, শুধু একটুখানি ভাপটা দেওয়ার মতন। ভাপ দেওয়ার মতন কি, অনেক সময় দেখবে ফুলকপির মধ্যে পোকা থাকে, তার জন্য একটুখানি গরম জলের মধ্যে দিয়ে রেখে দেবো। কোন পরে ঢাকনাটা খুলে নেবো। ঢাকনাটা খুলে নিয়ে এখন দেখো জল কিন্তু ফুটে গেছে। ফুলকপিটা একটু এইভাবে একটু উল্টিয়ে নেব। উল্টিয়ে নিলে পুরো ফুলকপিটাই কিন্তু ভাপ দেওয়া হয়ে যাবে। আর তোমার হলো যদি কোনো পোকা থাকে সেই পোকাটাও কিন্তু বেরিয়ে যাবে। এই জায়গাটা ইয়ে ছিল বলে আমি একটু দেখলাম কিছু আছে না কিছু নেই। জায়গাটা বেশ ভালো ফ্রেশ ফুলকপিটা দেখো, পোকা কিন্তু একটাও বেরোয়নি গরম জলের মধ্যেও। আর একটুখানি আমি দিয়ে রাখবো, 2 সেকেন্ডের মতো দিয়ে রেখেছি, আর 1 সেকেন্ডের মতো একটু ঢাকা দিয়ে উঠিয়ে নেবো। হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে ফুলকপিটাকে এই জলের থেকে তুলে নেব। যখন ঠান্ডা করে নেব তারপর তোমাদের দেখাচ্ছি। ফুলকপিটাকে একটু ভাপ দিয়ে নামিয়ে রেখে দিয়েছি। নামিয়ে রেখে গ্যাসে কড়াইটাকে আবারও আমি ধুয়ে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো তেল। আর এই তেলটা কিন্তু একটু বেশি করেই তেলটাকে দিতে হবে, যেহেতু পুরো ফুলকপিটা এর মধ্যেই হবে, তেলের মধ্যেই রান্নাটা হবে, তার জন্য তেলটা একটু বেশি করে আমি দিয়েছি। গরম হয়ে গেলে কটা গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমি এখানে একটু তেজপাতা, দুটো শুকনো লঙ্কাকে একটুখানি ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে শুকনো লঙ্কা দুটো এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো এখানে একটু এলাচকে মুখটা ফাটিয়ে এলাচটাকেও এর মধ্যে দিয়ে দেবো। দেবো অল্প একটু টমেটো। আমি টমেটোটা অল্প করেই দিয়েছি, তোমরা যদি মনে করো বেশি করে দেবো, বেশি করেও দিতে পারো। টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। দিয়ে এবার এর মধ্যে দেবো আমি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আমি একটু বেশি করে কুচিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এখানে আমি কুচিয়ে দিয়েছি, তোমরা যদি মনে করো পেঁয়াজটাকে বেটে দেবো, পেঁয়াজটাকে তোমরা কিন্তু বেটেও দিতে পারো। পেঁয়াজটা তাড়াতাড়ি করে যদি লাল লাল করে ভেজে নিতে চাও তাহলে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য অল্প একটুখানি লবণ। লবণটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। দেখো পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে আমি 1 চামচ দেবো এখানে আমি জিরের গুঁড়ো, আর দেবো এখানে আমি 1 চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দেবো আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা ঝাল যে যেরকম খাবে সেরকম দেবে, আমি অল্প করেই দিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা যতটা দিয়েছি 4 ভাগের 1 ভাগ এখানে আমি রসুন বাটা দেবো।
সমস্ত মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেবো আমি সামান্য এর মধ্যে অল্প একটুখানি জল। আমি যখন এখানে পেঁয়াজটাকে ভেজেছি তখন লবণ অল্প করে দিয়েছি, আর অল্প করে একটু লবণ আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো এখানে স্বাদ বাড়ানোর জন্য ছোট্ট চামচের আমি একদম ছোট্ট পাড়া চামচের এক চামচ এখানে চিনি দিয়েছি। চিনি দিয়ে এবার মশলাটাকে পুরো একটু কষিয়ে নেব। মশলা দেখবে যে জলটা আমি দিয়েছি, মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু জলটা শুকিয়ে যাবে, আর যেটা বেরিয়ে আসবে তেল, তেল বেরিয়ে আসা পর্যন্ত মশলাটাকে আমি কষাতে থাকবো। এখন দেখো তেলটা কিন্তু বেরিয়ে এসেছে, আর মশলাটা কিন্তু আমার প্রায় কষানো হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু ম্যাগির মশলা। ম্যাগির মশলা দিয়ে না খুব টেস্টটা বেড়ে যায়, তাই জন্য অল্প একটুখানি ম্যাগির মশলা এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আবার একটু কষিয়ে নেবো, হালকা একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। দেখো এখন আমি কষিয়ে নিয়েছি হালকা। আর তেলটা দেখো কিরম বেরিয়ে এসেছে চারিদিক দিয়ে, তোমরা দেখলে বুঝতে পারছো কেমন তেলটা বেরিয়ে এসেছে। এবার আমি এটাকে কি করব, যে ফুলকপিটাকে আমি নামিয়ে রেখে দিয়েছিলাম একটু ভাপ দিয়ে, গোটা ফুলকপিটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে গোটা ফুলকপিটা দিয়ে গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে দেবো। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এভাবে ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেবো। কিছুক্ষণ পরে তোমাদের দেখাচ্ছি, দেখো ঢাকনাটা খুলে কপিটা কীরকম এখন চারিদিক দিয়ে ছড়িয়ে খুলে খুলে গেছে। দেখো, দেখো মুখগুলো দেখো, তোমরা দেখলে বুঝতে পারছো কীরকম খুলে খুলে গেছে। এবার এগুলোকে আমি ধরে উল্টে উল্টে দেবো এভাবে, এভাবে পুরো কপিটাকে ধরে এভাবে উল্টিয়ে দেবো। উল্টিয়ে মশলাটা কিন্তু এখন এর সাথে ভালোমতো মিশে গেছে। নিচ থেকে একটু নাড়া দিয়ে দেবো এভাবে, নাড়া দিয়ে আবারও গ্যাসটাকে কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে আবার একটু কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো, থেকে আস্তে আস্তে খুলে যাবে। একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়। এবার আমি যে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে দেবো। ঢাকনাটা খুলে দিয়ে কটা মটরশুঁটি আমি এই পাশ দিয়ে পাশ দিয়ে দিয়ে দেবো। আগে দিলে হতো, আগে কেন দিলাম না জানো, ফটফট করে ফোটে বলে আগে আমি মটরশুঁটিগুলো দিইনি, আর প্রচণ্ড গলে যাবে বলে কিন্তু আগে এই মটরশুঁটিগুলো দিইনি। এবার মটরশুঁটিগুলো সাইড দিয়ে সাইড দিয়ে দিয়ে দেবো। দেখো এখন কিন্তু অনেকটাই মজে গেছে কপিটা। আবারও মটরশুঁটিগুলো দিয়েও আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়। আমি আরও কিছু সময় পরে দেখাচ্ছি। দেখো এখন কিন্তু ফুলকপিগুলো সব একদম এর সাথে মিশে গেছে। এবার আমি এভাবে একটু নাড়া দিয়ে দেবো। আর জল কিরকম জল বেরিয়েছে দেখো, গ্যাসটা কমিয়ে রাখাতে। আমি কিন্তু এর মধ্যে একটা ফোঁটা জল এর মধ্যে কোনো দিইনি, এই জল দিইনি, এটা কিন্তু তেল আর জল হালকা বেরিয়েছে ফুলকপিটার থেকে, যেহেতু লবণ দেওয়া হয়েছে তার জন্য ফুলকপিটাতে হালকা জল বেরিয়েছে। এবার এটাকে আমি আর ঢাকা দেবো না, ঢাকা না দিয়ে এভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবে ফুলকপির রোস্টটা একদম কমপ্লিট হয়ে গেছে।
তোমরা তো ফুলকপি রান্না করো অনেক টাইপের, কিন্তু এই টাইপের কিন্তু রান্না হয় না। এই টাইপের একদিন রান্না করে খেয়ে দেখো কেমন লাগে। আস্তে আস্তে দেখবে গলে যাবে ফুলকপিগুলো একদম এর সাথে। কিছুক্ষণ পর দেখো আমি দেখাচ্ছি, এখন একদম পুরো ফুলকপির ভর্তা হয়ে গেছে। আস্তে আস্তে ফুলকপি ভর্তা হয়ে গেছে। আর এই ফুলকপি ভর্তাটা তোমরা একবার খেয়ে দেখবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সাই গরম মশলা। সাই গরম মশলাটা দিলে তোমরা জানো টেস্টটা কতটাই বেড়ে যায়, সেটা তোমাদের নতুন করে বলতে হবে না। আর আমি সব কিছুতে সাই গরম মশলা একটু দিই, যেটা মাংস মতন রান্না করি সেটার মধ্যে কিন্তু আমি একটু সাই গরম মশলা দিই। নাড়াচাড়া দিয়ে নেবো। নাড়াচাড়া দিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। ঠিক নামানোর আগে এগুলো কিন্তু দিয়ে দেবো। একদম কমপ্লিট হয়ে গেল আমার। শুকনো শুকনো হয়ে তেল বেরিয়েছে, তেলটা একটু বেশি করে দিয়েছি যেহেতু, আর এই ভর্তা করলে কিন্তু তেলটা একটু বেশি করে দেবে। তোমরা তো ফুলকপি অনেক কিছু রান্না করে খেয়েছো, ফুলকপি ভর্তা তো রান্না করে খাওয়া হয় না। ধনে পাতাটাকে দিয়ে দেখো আমি একটুখানি নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে দেবো। তো তোমরা কিন্তু এটা রুটি পরোটা সব কিছুর সাথে খেতে পারো। ফুলকপি তো অনেক রকম রেসিপি খাও, কিন্তু এরকম কিন্তু খাওয়া হয় না। একবার তোমরা এইভাবে রেসিপিটা তৈরি করে খেয়ে দেখো। আর এই ফুলকপির এই রেসিপিটা যদি তোমরা খেয়ে তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।